আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি রিভিউ করে দেখব এটা হচ্ছে ফিলিপসের কফি মেকার HD7462। এটি হবে মেড ইন চায়না, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এটির ক্যাপাসিটি আছে 1.2 লিটার। আমরা এখন এটি আনবক্স করে দেখব। ফিলিপসের এই কফি মেকারটি খুবই সুন্দর। ম্যানুয়াল বুক থাকছে, গাইডলাইন বুক থাকবে। এটি হচ্ছে আপনার এখানে এসে আপনার কপি জমা হবে। এটি কীভাবে ইউজ করতে হবে আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফিলিপসের এই কফি মেকারটি এটি হবে হচ্ছে আপনার ব্ল্যাক কালার ফিলিপসের এই কফি মেকারটি। এটি হচ্ছে আপনার জগটা এখানে থাকবে। আপনি এখানে যে একটি পানি এখানে দেবেন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটি চেম্বার দেখতে পাচ্ছেন, এই চেম্বারের ভিতর আপনি 1.2 লিটার পানি এখানে দিতে পারবেন। আর এখানে হচ্ছে আপনি কফির যে গুঁড়াটা এখানে দিয়ে দেবেন, দিয়ে আপনি এটা ঢেকে দিলেন। আর এখানে এইটা এখানে দিয়ে দেবেন। আর লাইন দেওয়ার পরে আপনার লাইন দিলে কি হবে, আপনার এই পানিটা হিট হবে। হিট হয়ে এখানে যে আপনার একটি দেখতে পাচ্ছেন কল, এই দিক দিয়ে বাষ্প হয়ে এই কল দিয়ে এখান থেকে পানি পড়বে। পানি পড়লে এখানে যে কফি থাকবে কফির সাথে মিশ্রণ হয়ে এই দিক দিয়ে এই জগের ভিতর পড়বে। এখানে একটা ছিদ্র আছে, এই বড় বড় একটা ছিদ্র আছে। বাষ্প হয়ে কফির সাথে মিশ্রণ হয়ে এখানে এসে কফি হিটটা হয়ে এখানে এসে পড়বে। তখন আপনি এখান থেকে এটা তুলে নিয়ে আপনি কফির সাথে তখন আপনি চিনি মিশিয়ে নিতে পারবেন, অথবা আপনি যদি দুধও মিশিয়ে নিতে পারবেন। তাহলে আপনার এটা কফি হয়ে গেল। তো আমাদের এই প্রোডাক্টটি 1 বছরের ওয়ারেন্টি থাকছে। যারা এই প্রোডাক্টটি দ্রুত অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি ফোন করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে www.eitrading.com, এখানে গিয়েও আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে পারছেন। আর এই প্রোডাক্টের আপডেট প্রাইস পেতে আর এই প্রোডাক্টের সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের যে ভিডিওর যে ডিসক্রিপশন থাকবে সেই ডিসক্রিপশনের আমরা এই ওয়েবসাইট থেকে আমাদের লিঙ্কটা দিয়ে থাকবো, সেখান থেকে আপনি প্রোডাক্টের আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন এবং সেখান থেকে অর্ডার করতে পারছেন। জি, আমাদের ফিলিপসের অরিজিনাল প্রোডাক্ট থাকছে আর 1 বছরে আমরা ওয়ারেন্টি দিয়ে থাকছি। জি, আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন ব্র্যান্ডের নতুন নতুন মডেল পেতে পারেন আর আমাদের কাছ থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো পেতে পারেন এবং অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।